আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসায় দুইটি ধাপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইটি ধাপে মোট ২৬টি ক্যাটাগরিতে ১৬৫ জন লোক নিয়োগ দেবে এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন শুরু ১২/১২/২০২৫ সকাল ১০ ঘটিকায় এবং অনলাইনে আবেদন শেষ ৩১/১২/২০২৫ বিকাল ৫ ঘটিকায়। এবং বিস্তারিত সার্কুলারে উল্লেখ করা আছে কী কী কাগজপাতি লাগবে, আপনি কিভাবে আবেদন করতে পারবেন। আপনি চাইলে নিজে অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বা কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব এবং বিস্তারিত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।